আপনারা অনেকেই হয়তো দেখেছেন যে খাঁচায় মুরগি পালে, হাঁস পালে, কবুতর পালে কিংবা অনেক প্রাণী পালে। খাঁচায় ছাগল পালার পদ্ধতিটা অনেকেই হয়তো দেখেননি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো খাঁচায় ছাগল পালন পদ্ধতি। খাঁচায় ছাগল পালন পদ্ধতিটি এটা হচ্ছে একটা আধুনিক পদ্ধতি। এভাবে ছাগল পালন করলে ছাগলের রোগবালাই কম হয় এবং ছাগলের খাবার খরচ কম লাগে এবং ছাগলগুলো সুস্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকারী হয়। যেহেতু তোতাপুরি ছাগল, তো সেই ক্ষেত্রে যদি খাঁচায় বন্দি থাকে তাহলে একে অপরকে ওই রকমভাবে আক্রমণ করতে পারে না। দ্বিতীয় আরেকটি খাঁচার সাইডে আছি, এখানে একটু দেখাবো। এই যে দেখেন, খাঁচায় ছাগল পালার সুবিধা হচ্ছে এই যে ছাগলকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, খাবার অপচয় হবে না, যার যার খাবার শেষে খাবে এবং একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব কিংবা মারামারি সংঘাত হবে না, যে কারণে ক্ষতিগ্রস্ত এবং জখম কম হবে। এই যে দেখতে পাচ্ছেন যে খাবার অপচয় কম হবে, এখানে খাবারের ট্রে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন খাবারের ট্রে, এবং স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে এবং ছাগলকে রক্ষা করা যায়।